একটা সর্বোচ্চ দুইটা, শুধু সিলেটে কোনো উপজেলায় যদি আসি তিনটা সর্বোচ্চ, এর বেশি মাহফিল দিব না। তবে আপনাদের রাজনগরে তিনটার একটা পাবে আক্কেলের বাজার, বুঝলেন? আপনাদের রাজনগর উপজেলা আগামী বছর তিনটি মাহফিল করব, আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচিয়ে রাখে। আর তিনটির একটি ডেট আমি আক্কেলের বাজারকে দিব, আর দুইটা যে যার আগে যোগাযোগ করে নিতে পারে। কারণ আমি নিয়তে করে ফেলেছি, সিদ্ধান্ত আমার ফাইনাল যে আমি আর বেশি প্রোগ্রাম করব না, কারণ বেশি প্রোগ্রাম করে আমার স্বাস্থ্য শেষ, শরীর খুব খারাপ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে। সম্মানিত সুধী, কয়েকটি মিনিট আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলে বিদায় নেব। আজকে আমি ধারাবাহিক কোনো আলোচনা করব না, কিংবা নির্দিষ্ট কোনো আয়াত থেকে তাফসিরও করব না, যেটা অন্য সময় করি। আজকে শুধু আপনাদের কাছে আমি কিছু মেসেজ দিব। এই যে আমরা এখানে যারা উপস্থিত হয়েছে, আমাদের একটা পরিচয় আছে। বলুন তো আমাদের পরিচয়টা কি? আমরা মুসলমান, ঠিক কিনা বলেন? সবাই কিন্তু জবান খুলে বললেন না, আমাদের পরিচয় কি? আমরা মুসলমান। আমাদের ধর্ম হচ্ছে ইসলাম, আমাদের রব হচ্ছে আল্লাহ, আর আমাদের পথ প্রদর্শক হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর শ্রেষ্ঠ জাতি হচ্ছে আমরা। এই পৃথিবীতে যত জাতি এসেছে, যত জাতি আছে, আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী, আল্লাহর ঘোষণা অনুযায়ী সবচেয়ে শ্রেষ্ঠ জাতি হচ্ছে মুসলমান। আল্লাহ বলেছেন, কুনতুম খাইরা উম্মা, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি। উখরিজাত লিন-নাস, তোমাদেরকে অন্যান্য জাতি থেকে বের করা হয়েছে। কেন? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে বাধা দিবে। আমরা মুসলমান, ইসলাম আমাদের ধর্ম। ইসলাম নামক ইমারতটি পাঁচটি খুঁটির উপর স্তম্ভিত। কতটি? পাঁচটি। তার মধ্যে কালিমা, অর্থাৎ যেটা হলো ঈমান, দ্বিতীয় হলো নামাজ, রোজা, হজ, যাকাত। এই ইসলাম নামক ইমারতটি পাঁচটি খুঁটির মধ্যে স্তম্ভিত। তার মধ্যে প্রথম যেটা ঈমান, সেটা আমরা পৈতৃক সূত্রে পেয়ে গেছি। আলহামদুলিল্লাহ বলবেন না? বলবেন হুজুর জায়গা জমি পাই আমরা পৈতৃক সূত্রে, ঈমান কেমনে পাইলাম? প্রশ্ন আসে না? জবাব হলো, রাসূলুল্লাহর হাদিস আছে, মিশকাতুল মাসাবিতে হাদিস এসেছে, প্রত্যেকটা মানুষ ফিতরাতের উপর জন্মগ্রহণ করে। কিসের উপর? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, জুম্মা, ইহুদি, নাসারা, মাজুসি, মুসলমান, প্রত্যেক ধর্মের লোক ফিতরাতের উপর জন্মগ্রহণ করে।
বাবা মাই তাদেরকে হিন্দু বানায়, বাবা মা তাদেরকে বৌদ্ধ বানায়, বাবা মা তাদেরকে খ্রিস্টান বানায়। আমরা যারা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি, আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার কারণে অটোমেটিক আমরা মুসলমান হয়ে গেছি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো আমরা মুসলমান, ইমান অটো পেয়েছি। এখন ইমানটা কি জিনিস? তাওহীদ এবং রিসালাত, এই দুইটা বিশ্বাসের নামই হলো ইমান। তাওহীদ মানে আল্লাহর উলুহিয়াত, রুবুবিয়াত, আর রিসালাত মানে হচ্ছে রাসূলুল্লাহর খতমে নবুওয়াত। এই দুইটা বিশ্বাস যে আন করবে তার ইমান আসলো। এখন ইমান যার আসবে, ইমান যার আসলো, তার উপর আল্লাহ তাআলা বাকি চারটা কাজকে ফরজ করেছে। তবে এই চারটা ফরজ, বাকি যে চারটা স্তম্ভ আছে, চারটা খুঁটি আছে ইসলামের, ওই চারটির মধ্যে দুইটা খাস আর দুইটা হলো আম। দুইটা কি খাস আর দুইটা কি আম। ভাইয়েরা আমার, ইমানের পরে সবচেয়ে দামি যে কাজটা সেটা হচ্ছে নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজকে আপনার জন্য ফরজ করেছেন। ইমানের পরে আপনি যদি এই মুহূর্তে ইমান আনেন, আপনার জন্য এশারের নামাজ ফরজ। আপনি সকালবেলায় ইমান আনবেন, আপনার জন্য জোহরের নামাজ থেকে আপনার জন্য নামাজ ফরজ হুকুম হয়ে গেল। এটি এমন একটি ইবাদত, এটি দ্বারা মুমিন চেনা যায়, এটি দ্বারা মুমিন মাপা যায়, মুমিন বোঝা যায়। যেমন আপনার জ্বর উঠলে কপালে তাপ দেখলে বোঝা যায় যে আপনার জ্বর এসেছে, জ্বর উঠেছে। আপনি অসুস্থ হলে আপনার দিকে তাকালেই বোঝা যাবে যে আপনি অসুস্থ। গাছের ফলের দিকে তাকালে বোঝা যায় গাছটা কি গাছ। সুপারি দেখলে বোঝা যায় এটা সুপারি গাছ, নারকেল দেখলে বোঝা যায় এটা নারকেল গাছ। ঠিক নামাজ দেখলে বোঝা যায় এটা মুমিন, আর নামাজ যার মধ্যে নাই ওটা মুমিন না, ওটা কাফের। একেবারে যে নামাজ পড়ে না ওটা মুমিন না, বুঝলেন? এটা আমার ফতুয়া না, আল্লাহ রসুলে বলেছে বাইনাল আবদে ওয়াল কুফরে তারকুস সালাত, বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী হলো নামাজ। সুবহানাল্লাহ বলবেন না? বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী কি? নামাজ। ১৫০০ বছর আগের কাফেররাও এটা বুঝতো যে যে নামাজ পড়ে সে মুসলমান, যে নামাজ পড়ে না সে কি বেঈমান। আমি একটি হাদিস শোনাই সহিহ মুসলিম থেকে আপনাদেরকে। হাদিস সাক্ষী রাসূলুল্লাহর একজন সাহাবী ছিল, নাম হচ্ছে মুসআব বিন উমায়ের। আরবের সেরা ধনীদের একজন ছিল মুসআব। প্রতিদিন ৭০ জন লোককে মেহমানদারি করতেন এবং ৭০ জন লোককে সোনা এবং রূপার বাটিতে খেতে দিতেন। আবার মেহমানগুলা যখন বিদায় নিতেন, মুসআব মেহমানদেরকে সোনা এবং রূপার বাটিগুলা হাদিয়া করে দিতেন।
তিনি যখন ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেলেন, দারুল আরকামের মধ্যে তিনি নামাজ পড়তেছেন। ওসমান বিন তালহা ইসলাম গ্রহণের পূর্বে দারুল আরকামের পাশ দিয়ে যাচ্ছিলেন। ওসমান বিন তালহা দেখলেন মুসআব নামাজ পড়ে। ওসমান বিন তালহা মুসআবের মায়ের কাছে গিয়ে বলল, মুসআবের মা, তোমার সন্তান মুসআব তো মুসলমান হয়ে গেছে। বলল, আমি বিশ্বাস করি না, কিভাবে সম্ভব? ওসমান বিন তালহা বলল, মুসআবের মা, আমি আমার নিজের দুই চোখ দিয়ে দেখেছি মুসআবকে নামাজ পড়তেছে দারুল আরকামের মধ্যে। দারুল আরকামের মধ্যে যে নামাজ পড়ে সে যে মুসলমান, তাতে আমি ওসমান বিন তালহার কোনো সন্দেহ নাই। তো 1500 বছর আগের কাফেররা বুঝতো যে নামাজ পড়ে সে মুসলমান, যে নামাজ পড়ে না সে বেঈমান। এমন একটা ইবাদত নামাজ, এই ক্ষেত্রে আল্লাহ কোনো ছাড় দেয় নাই। ধনীর জন্য ফরজ, গরিবের জন্য ফরজ, সুস্থ লোকের জন্য ফরজ, অসুস্থ লোকের জন্য ফরজ। আপনি অসুস্থ, ইচ্ছা করলে আপনি রোজা ভাঙতে পারবেন, রুখসত আছে আপনার জন্য। আপনি অসুস্থ, আপনি ইচ্ছা করলে রোজা ভাঙতে পারবেন। আপনি সফরে আছেন, ইচ্ছা করলে রোজা ভাঙতে পারবেন, পরবর্তীতে কাজ আদায় করে নিলে আপনার চলবে। কিন্তু নামাজের ক্ষেত্রে আল্লাহ আপনাকে মাপ দেয় নাই। আপনি নামাজ পড়তে হবে, দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। দাঁড়াতে পারেন না, আপনি অসুস্থ, বসে আপনাকে নামাজ আদায় করতে হবে। বসেও পারছেন না, অসুস্থ, শুয়ে পড়তে হবে। তাতেও পারেন না, আপনাকে ইশারাতে নামাজ আদায় করতে হবে। নামাজের ক্ষেত্রে আল্লাহ কোনো ছাড় দেন নাই। এত কঠোরতা দিয়েছে নামাজের ক্ষেত্রে আল্লাহ। আপনি গেছেন সুন্দরবনে একটু ঘুরতেন, বাঘ দেখে দৌড় মারছেন, উঠছেন লাফ দিয়া গাছে। এখন বাঘও দাঁড়ায় রয়েছে গাছের নিচে। এখন আপনি কি করবেন? নামাজের টাইম হয়েছে। আল্লাহর বিধান হচ্ছে গাছে থেকে আপনাকে ইশারাতে নামাজ আদায় করতে হবে। আছেন সমুদ্রের মধ্যে ডুবে গেছেন, হাবুডুবু খাচ্ছেন আর সাঁতার কাটছেন, তীরের খোঁজ করছেন যে তীর খুঁজে পেলে আপনি একটু স্বস্তি পান, জীবন মরণের লড়াই আপনার চলছে। এমত অবস্থায় সূর্য ডুবে যাচ্ছে, আসরের ওয়াক্ত চলে যাচ্ছে। আল্লাহর বিধান হলো আপনার জন্য সাঁতার কাটা অবস্থায় ইশারাতে নামাজ আপনাকে আদায় করতে হবে। কোন ছাড় দেয় নাই আল্লাহ। 7 বছর বয়স হয়েছে তো আল্লাহ বলছে নামাজ শুরু করো। আপনার সন্তানকে নামাজের জন্য তাগিদ দিতে হবে, এটা আপনার দায়িত্ব। 10 বছর বয়স হয়েছে, যদি সে নামাজ না পড়ে আপনি তাকে প্রহার করতে হবে। এক ওয়াক্ত নামাজ যে পড়বে না, তার হানাফি মাযহাবের মতে তার শাস্তি হচ্ছে 5টা বেত্রাঘাত। কতটা? 5টা। এখন বিড়ালের গলায় ঘন্টিটা বাঁধবে কে? মসজিদের ইমাম সাহেব পারবে না, তার চাকরি থাকবে না, ঠিক কিনা বলেন? এলাকার মেম্বার সাহেব যদি এই কাজ করে তো তার মেম্বারগিরি শেষ।
রাজনগরের সংসদ সদস্য করলে আগামী বছর তারা কেউ ভোট দিবে না, বলবে মৌলবাদীরে ভোট দিয়ে লাভ নাই। ঠিক কিনা বলেন? আমার দেশে দেখবেন ভোটের ক্ষেত্রে আমরা ভোট দিয়ে নির্বাচিত করি বেশিরভাগ দুর্নীতিবাজ লুটেরাজদেরকে। ঠিক কিনা বলেন? যারা জনগণের সম্পদ আত্মসাৎ করে, লুটে পুটে খায়। এই দেশে পিসাবকে ভালোকে আমি দেখি যারাই সুযোগ পায় তারাই তো খায়। ঠিক কিনা বলেন? তবে আজকে দেখলাম আপনাদের উপদেষ্টা নাহিদ, যে সে দেখলাম তার ব্যাংক ব্যালেন্সের হিসাব দিছে যে মোটামুটি দুর্নীতির কোনো এখনো কোনো কিছু তার পায় নাই। এখন বাকিটা থলের বিড়াল কখন বার হয় সেটা পরে বোঝা যাবে। ঠিক কিনা বলেন? এটা যদি আপনাকে করতে হয় যে নামাজকে কায়েম করবে, এটার জন্য আপনাকে নামাজি মুত্তাকি আল্লাহ ওয়ালা ব্যক্তিকে নেতৃত্বে কর্তৃত্বে বসাতে হবে। যে নেতা নিজে সমাবেশের মধ্যে নামাজের টাইম হলে বক্তব্য বন্ধ করে নামাজ পড়বে, সে নেতার কর্মী নামাজ ছাড়া থাকতে পারে না। ঠিক কিনা বলেন? তো যদি নেতৃত্বে কর্তৃত্বে আল্লাহ ওয়ালা ইমানদার মুত্তাকিরা যায়, তখন তারা পিড়াই আপনাকে নামাজ কায়েম করবে। ঠিক কিনা বলেন? তো এখন নামাজ কায়েম করা এটা আপনারও দায়িত্ব। আপনি পরিবারের মুরব্বী, আপনার পরিবারে নামাজ কায়েম করে এটা আপনার দায়িত্ব। আপনার পরিবারে পাঁচজন সদস্য আছে, পাঁচজনকে নামাজ কায়েম করে এটা আপনার দায়িত্ব। মনে রাখবেন, নামাজ কায়েম এত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ কোরআনে নামাজ পড়ার কথা শুধু একবার বলেছেন, আর নামাজ কায়েমের কথা আল্লাহ 82 বার বলেছেন। নামাজ পড়তে আল্লাহ কয়বার বলছে? একবার। একবার নামাজ পড়তে বলছে একবার। ফাসল লিলি রব্বিকা ওয়ানহার। এই ছাড়া সূরা কাউসার ছাড়া কোথাও আল্লাহ বলেন না নামাজ পড়ো, শুধু বলছে আকিমুস সালাত, ইউকিমুনাস সালাত, কথা বলে না। 82 বার বলছে নামাজ কায়েম করার কথা, আর একবার বলছে নামাজ। তার মানে আপনি নামাজ পড়াটা যতটুকু গুরুত্বপূর্ণ, তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনাকে নামাজ কায়েম করতে হবে। আর এটা ইমানের পরে আপনার ইমানের মৌলিক শাখা, ইসলামের মৌলিক শাখা এবং ইমানের পরে সবচাইতে বড় দায়িত্ব। নামাজ আছে মানে আপনার মধ্যে ইমান আছে, নামাজ নাই তো আপনার মধ্যে ইমান নাই। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তে হবে, নিজেও পড়বেন, সন্তানদেরকেও পড়তে বলবেন, সমাজ পরিবারের মধ্যে নামাজ কায়েম করবেন। যেই পরিবারে নামাজ নাই ওই পরিবারে শান্তি নাই, যেই সমাজে নামাজ নাই ওই সমাজে শান্তি নাই। আচ্ছা বলেন তো, যদি আপনাদের মেদিনী মহলে পুরা গ্রামের মানুষগুলা সবাই 500, 700, 1000, 1200 যত মানুষ আছে সবাই যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, বলেন তো এই মানুষগুলার দ্বারা কি কখনো সমাজের মধ্যে দাঙ্গা হাঙ্গামা, অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা করা সম্ভব হবে?
যে মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে সে কখনো সুদ খেতে পারে না, ঘুষ খেতে পারে না। যে মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে সে দুর্নীতি থেকে বেঁচে থাকবে, অন্যায়, অশ্লীলতা, টেলিভিশন, সিনেমা, গান বাদ্য থেকে সে নিজেকে বাঁচিয়ে রাখবে। কারণ নামাজ পড়লে নামাজ আপনাকে অন্যায় কাজ থেকে দূরে সরিয়ে রাখতে পারে। যদি নামাজটা কবুল হয়, এটা নামাজের একটা ফজিলত। এই যে বলেন হুজুর সমাজে শান্তি নাই, পরিবারে শান্তি নাই, নিজের জীবনে শান্তি নাই, রুজিতে বরকত নাই। আপনি রুজি করেন 20,000 টাকা, মাসে খরচ হয় 30,000 টাকা, মাইনাস 10,000। আমি বলবো ভাই আপনি 20,000 টাকা রুজি করেন, এতে বরকত পাইতেন যদি যিনি বরকত দেন তার সাথে আপনার সম্পর্ক থাকতো। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আমাদের বরকত যিনি বন্টন করেন তিনার সাথে আমাদের সম্পর্ক নাই, তো আমরা বরকত পাবো কোত্থেকে? অফিসের বসের সাথে যদি আপনার সম্পর্ক ভালো না থাকে, আপনি যদি তার ডিউটি ঠিক মতো পালন না করেন, সে আপনাকে অফিসের সুযোগ সুবিধা দিবে না, বরং মূল বেতনও কেটে নিবে। ঠিক আল্লাহ যে আপনাকে নিয়ামত দিচ্ছে, বরকত দিচ্ছে, যদি তার কদমে পাঁচ ওয়াক্ত সেজদা দিয়ে হাজিরা না দেন, তো তিনি যে বরকত বন্টন করে সে বরকত থেকে আপনাকে বঞ্চিত হবে। বরাদ্দ যেটা আছে সেটাও আল্লাহ কমিয়ে দিবে, রিজিকে রুজিতে বরকত নষ্ট করে দিবে। নাউজুবিল্লাহ বলেন। তো এই জন্য নামাজ আপনাকে পড়তে হবে। রাজি আছেন? এটা সবার জন্য ফরজ। এরপরে হচ্ছে রোজা। রোজাটা এত দামি একটা ইবাদত, এটার পুরস্কার স্বয়ং আল্লাহ নিজে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? আজ যে মাসটা রমজান মাস, ওই মাসটা শ্রেষ্ঠ মাস। এত শ্রেষ্ঠ মাস রমজানেই তো আসতেছে এক মাস, আপনার 2 দিন পরেই রোজা। কালকে 28 তারিখ, তারপরের দিন 1 তারিখে আমরা সাহারি খাবো। এই যে 1 তারিখ থেকে রমজানের চাঁদ উঠে যাবে, রোজা শুরু হয়ে যাবে। একটি মাস সিয়াম সাধনার মাধ্যমে আমরা কাটাবো। এত দামি মাস রমজান, এই মাসের মধ্যে আল্লাহ শয়তানকে শিকলবন্দি করে জান্নাতের দরজা আল্লাহ খুলে দিবেন, জাহান্নামের দরজাগুলো আল্লাহ বন্ধ করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? শুধু তাই না, শুধু তাই না, রমজান মাস এমন একটি মাস যে মাসের মধ্যে একটা নফল করলে ফরজের সমান সওয়াব আল্লাহ দিবেন, আর একটা ফরজ করলে 70টা ফরজের সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। রমজান মাসে একটা ফরজ করলে 70টা ফরজের সমান, আর একটা নফল করলে একটা ফরজের সমান সওয়াব আল্লাহ দিবেন। কাউকে আপনি 10 টাকা দান করবেন, 700 টাকা দান করার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ বলবেন না? কত গুণ বেশি? সর্বনিম্ন 70 গুণ বেশি। গোটা মাসটার মধ্যে শুধু রহমত, বরকত, মাগফিরাত, নাজাত।
রাসূলুল্লাহ রমজানের ক্ষেত্রে বলেছেন রমজান মাসটা তিন ভাগে বিভক্ত। কত ভাগে? আল্লাহর হাবিব বলেছেন আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। আল্লাহর হাবিব বলেছেন রমজানের প্রথম 10 দিন হলো রহমতের, দ্বিতীয় 10 দিন হলো মাগফিরাতের, আর তৃতীয় 10 দিন হলো নাজাতের। এখন বলবেন হুজুর প্রথম 10 দিন রহমত আছে, পরের 10 দিনে কি রহমত নাই? আছে। তবে স্পেশালি আল্লাহ প্রথম 10 দিনকে আল্লাহ রাসূল স্পেশালি রহমতের 10 দিন হিসাবে হুজুর ভূষিত করেছেন। আল্লাহ তাআলা একটা মাস জাহান্নামী মানুষের কবর আযাবকে বন্ধ করে দিবেন। শাওয়ালের চাঁদ উঠা পর্যন্ত কবরের আযাব বন্ধ থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? শুধু তাই না ভাইয়েরা, রমজান মাস এমন একটি মাস, এই মাসে মুমিন সিয়াম সাধনা করবে, দিনের বেলা রোজা রাখবে, রাতের বেলা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নফল ইবাদত করবে। কত মর্যাদা! আল্লাহ রাসূল বলেছেন মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবি। যে ব্যক্তি রমজান মাসে 30টা রোজা রাখবে আল্লাহ তাআলা তার বিগত বছরের সব গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। অন্য riওয়ায়াতে এসেছে হুজুর বলে সমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবি। যে ব্যক্তি রমজানে 30 দিন কিয়ামুল লাইল করবে, তার মানে সালাতুত তারাবি আদায় করবে, আল্লাহ তাআলা তার বিগত বছরের সব পাপ সমূহকে ক্ষমা করে দিবেন। এই যে রমজানে রোজা রাখলে গুনাহ মাফ হয়ে যায়, রমজানে তারাবির নামাজ পড়লে সকল পাপ আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই, এই মাসে আপনি এই যে রোজা রাখেন, এই রোজার পুরস্কারটা স্বয়ং আল্লাহ নিজে হাতে দিবেন। সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহর কথা হাদিসে কুদসি, আল্লাহ নিজেই বলেছেন, এটা ওহিয়ে গায়রে মাতলু। আল্লাহ নিজেই বলেছেন আস-সামু লি ওয়া আনা আজজি বিহি। অন্য riওয়ায়াতে এসেছে আস-সামু লি ওয়া আনা উজুজা বিহি। আল্লাহ বলেছেন রোজা আমার জন্য, এর প্রতিদান আমি নিজে দিব। অন্য riওয়ায়াতে এসেছে রোজা আমার জন্য, এর প্রতিদান আমি নিজেই হয়ে যাব। রোজা আমার জন্য, এর প্রতিদান আমি নিজে দিব। আল্লাহ বলেন নাই as-সালাতু লি ওয়া আনা আজিজি বিহি, এটা আল্লাহ বলেন নাই যে নামাজ আমার জন্য, এর প্রতিদান আমি দিব, এটা আল্লাহ বলেন নাই। আমরা নামাজ কার জন্য পড়ি? কথা বলেন না। হজ কার জন্য করি? যাকাত কার জন্য দেই? দান সদকা কার জন্য করি? মুমিন যা করে সবই তো আল্লাহর জন্য করে, কিন্তু আল্লাহ তাআলা যদিও মুমিন সব আল্লাহর জন্য করে, কিন্তু সব কিছুর নিসবত আল্লাহ তার দিকে দেন নাই। রোজার ক্ষেত্রে স্পেশাল আল্লাহ বলে দিয়েছেন আস-সামুলি, রোজা আমার জন্যে, ও আনা আজিজি বিহি, এর প্রতিদান আমি নিজেই দিব। আস-সামুলি ও আনা উজুজা বিহি, রোজা আমার জন্যে, এর প্রতিদান আমি নিজেই হয়ে যাব।
যে রোজা রাখবেন আল্লাহর জন্য, আল্লাহ নিজে প্রতিদান হবে। আচ্ছা বলেন তো, আল্লাহ যে ইবাদতের প্রতিদান হয়ে যায়, কোন পাগল ওইটা ছাড়বে? কিন্তু আমাদের কিছু যুবক আছে, চেহারা নষ্ট হয়ে যাবে, লাবণ্যতা নষ্ট হয়ে যাবে, স্বাস্থ্য ফিটনেস নষ্ট হয়ে যাবে, কথা বলে না। বিভিন্ন কারণে অকারণে রোজা ভঙ্গ করে, অনেকে শখেও রোজা ভাঙে। আহা, রমজান মাস আসলে দেখবেন হোটেল রেস্তোরাঁগুলা পর্দা দিয়া বেরোজদারদেরকে সার্ভিস দেয়। এই যে রোজা যে ভাঙতেছে সে যেমন গুনাহগার হচ্ছে, এই রোজা ভাঙতে তারা যে সাহায্য করতেছে সেও গুনাহগার হচ্ছে। এই জন্য ভাইয়েরা আপনাদেরকে অনুরোধ করে যাই, রোজা অনেক দামি জিনিস, অনেক দামি জিনিস। সুবর্ণ সুযোগ আপনার জন্য আসতেছে, আসছে রমজান একদিন পরেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, রোজাদারদের জন্য আল্লাহ জান্নাতে একটা গেট বানাবে, যার নাম রাইয়ান। সুবহানাল্লাহ বলবেন না? শুধু তাই না, রোজাদারদের পুরস্কার হচ্ছে, রোজাদারদের পুরস্কার এত বেশি, রোজাদারের জন্য দুইটা ঈদ। একটা হলো যখন সে ইফতারির সামনে নিয়ে ইফতার করতে বসে তখন একটা ঈদ, আর আরেকটা হলো ইনদা লিকা রাব্বি, যখন তার রবের সাক্ষাৎ সে লাভ করবে তখন তার আরেকটা ঈদ হয়ে যাবে। এই যে ইফতারি করতে যখন বসে কত আনন্দ। আপনার মনে হয় আমার উপর রাগ করতেছেন যে হুজুর তো কথা বলে খুব গরমে। আসলে এই যে যা একটু বলতেছি এটাও আমার খুব কষ্ট হচ্ছে, এই যে যে কয়টা কথা বলতেছি এটাও আমার খুব কষ্ট হচ্ছে। আপনাদের তালামিজি ইসলামের আঞ্চলিক কমিটি হয়তো আমার প্রতি রাগ করতে পারে, যদি রাগ করে না বুঝে আমার কিচ্ছু করার নাই, আর যদি রাগ না করে আমি আবার আসবো। কথা বলে না, এই বছর না হয় ওই বছর, ওই বছর না হয় পরের বছর, আসবো কখনো না কখনো। আর রাগ করলে কথা বলে না। সম্মানিত সুধী, কারণ আমি যা আসছি এটাই বেশি। আমার কথা বলতে আসলে কষ্ট হচ্ছে, যে আমি কথা বলতেছি না, পুরা জায়গাটা আমার খুব কষ্ট হয়। আমি আজকে রেস্ট নিতে পারলে আমার জন্য বেশি ভালো হতো। যাই হোক, আর কয়েক মিনিট বলছি। আমাদের নুরুল আমিন আনোয়ারি সাহেব হুজুর এসে পৌঁছে গেছেন। আমি আর 10-15 মিনিট বলবো, তারপরে হুজুর এসে ইনশাল্লাহ আপনাদেরকে আলোচনা শোনাবে, আরো যে কাজ আছে সেগুলা করবে। এরপর আবু হানিফ আনোয়ারি সাহেব আসবেন। তো যে কথা বলছিলাম, রোজা এটা এত দামি একটা ইবাদত, পুরা মাসটা মুমিন বরকতের মধ্যে ডুবে থাকে, রহমতের মধ্যে ডুবে থাকে। সুবহানাল্লাহ বলবেন না? এখন আল্লাহ যদি আপনাকে হায়াতে বাঁচিয়ে রাখে এই রমজান, আল্লাহর পক্ষ থেকে মেহমান রমজানটা আপনার কাছে আসলো, আপনি কি মেহমানটাকে কদর করে সম্মানের সাথে বিদায় দিতে হবে না? আপনার বাড়িতে কোনো মেহমান আসলে আপনি যদি তাকে অসম্মানই করেন, ওই মেহমান কি জীবনে দাওয়াত করলে আপনার বাড়িতে আসবে? কিংবা আসলো ওই মেহমানকে আপনার প্রতি খুশি থাকবে না কষ্ট থাকবে? ঠিক রমজান মাস আল্লাহর মেহমান, আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য মেহমান একটি মাস।
আপনি যদি একটি মাস আল্লাহ তাআলার বিধান অনুযায়ী রমজান মাসটাকে সেলিব্রেট করতে পারেন, তাহলে এই রমজান আপনার জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে বলবো, একটি মাস রমজান একদিন পরে যে পাবেন, এ মাসটাকে আল্লাহর সন্তুষ্টিতে কাটাতে চান কি সবাই? কথা বলে না। এই যে এই মনে তো হতে পারে আসছে রমজানটা কারো জীবনের শেষ রমজান হতে পারে, কি পারে না? গত বছর রমজানে ছিল, এবছর এই পর্যন্ত নাই, রমজানের পরে মারা গেছে, এমন হয়েছে কি হয় নাই? আবার এই যে আসছে রমজানে হয়তো বেঁচে থাকবে, পরের বছর থাকবে না, এমনটা হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? জোরে বলেন। তো এই যে রমজানটা আপনি পাবেন, এমনও হতে পারে এটা আপনার জীবনের শেষ রমজান। আবার এমনও হতে পারে রমজান আসার আগেও তো মালাকুল মউত হাজির হয়ে যেতে পারে আগামী 2 দিনের মধ্যে, পারে না? এই জন্য আল্লাহর হাবিব বলেছে, তোমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আমাকে রজব শাবানের বরকত দাও এবং আমার হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছায়া দাও। এখন রমজানটা পেয়ে আপনি কিভাবে সেলিব্রেট করবেন রমজানটাকে, কিভাবে রমজানটাকে আপনি তাজিম করবেন, সম্মান করবেন? আল্লাহ পাক আপনাকে যেভাবে কাটাতে বলেছে সময়টা, ওভাবে আপনাকে কাটাতে হবে। তার মানে আপনি একেবারে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সব বাদ দিয়া আপনি মসজিদে চলে যাবেন না, আমি ওটা আপনাকে বলছি না। আপনার ব্যবসা চাকরি সবকিছু ঠিক রেখে আপনি রমজানটাকে এমনভাবে কাটান যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি বিশেষ কিছু নিয়ামত বরকতের অধিকারী হতে পারেন। আমি একটা রুটিন আপনাদের কাছে দিয়ে যাই, আমার রুটিনটা মানার চেষ্টা করবেন, একেবারে সহজ রুটিন। এই আগামী একটা মাস রমজান হোক 29 দিন হোক 30 দিন, এই একটা মাস রমজান আপনি এভাবে কাটাতে পারেন, এভাবে একটা রুটিন করতে পারেন যে সাহারি খেতে যখন উঠবেন, সাহারি খাওয়া তো সুন্নাত, এটা বরকত, সাহারিতে বরকত আছে, এটা খাবেন। সাহারি খাওয়া ছাড়া রোজা রাখবেন না, সাহারি খেয়েই রোজা রাখবেন। সাহারি ছাড়াও রোজা হয়ে যাবে, কিন্তু সাহারি খাওয়াটা সুন্নাত এবং বরকত। সাহারি খেতে উঠলে অন্তত 4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। এটা সহজ না কঠিন? কথা বলেন, এটা সহজ না কঠিন?
সহজ সহজ।
একেবারে সহজ। আপনি সাহারি খাওয়ার আগেও পড়তে পারেন, ইচ্ছা করলে সাহারি খেয়ে ফজরের ওয়াক্ত হওয়ার আগে, অর্থাৎ তাহাজ্জুদের সময় আছে, এই সময়ের মধ্যে 4 রাকাত নামাজ পড়লে আপনার চলবে।